না, শেষ রক্ষার হলো না ইংল্যান্ডের, দাপট দেখিয়ে শেষ হাসি হাসলো সেই অস্ট্রেলিয়াই। একটা কথাই আছে না, শেষ ভালো যার সব ভালো তার, সেটাই অজিরা আরও একবার প্রুফ করে দেখিয়ে দিল। ইংল্যান্ড অস্ট্রেলিয়া পঞ্চম তথা শেষ ওয়ানডে ম্যাচে এদিন টস জিতে আর কি অস্ট্রেলিয়ার stand in captain Steve Smith ইংল্যান্ডকে ব্যাটিংয়ে পাঠান। হ্যাঁ, এদিন অস্ট্রেলিয়ার হয়ে তিনি ক্যাপ্টেন্সি করেছেন, কারণ তাদের রেগুলার অধিনায়ক মিচেল মার্শকে এদিন বিশ্রামে পাঠানো হয়েছিল। তো ইংল্যান্ডের দুই ওপেনার ফিলিপ সল্ট আর বেন ডাকেট শুরুটা চমৎকার করেছিলেন। পার্টিকুলারলি ফিলিপ সল্ট, তিনি ইনিংসের প্রথম বলেই মিচেল স্টার্ককে কাভার ড্রাইভ মেরে যেভাবে আর কি বাউন্ডারি তুলে নিলেন, মানে ওটা থেকেই বোঝা যাচ্ছিল যে তিনি আজ বেশ ভালো টাচে রয়েছেন। আর কি তিনি ওই যে মানে তার ওই গুড টাচটা প্রত্যেকটা মুহূর্তেই জানান দিচ্ছিলেন। তিনি খুবই ডমিনেটিং শট খেলছিলেন অজি বোলারদের এগেনস্টে। তিনি মানে অন্যান্য দিনের মতো আর কি একটু তাকে নড়বড়ে এদিন কিন্তু লাগেনি। আর কি 27 বলে তিনি 45 রান করেও ফেলেছিলেন, কিন্তু ওই তার ওই একই প্রবলেম, অন্যান্য দিনের থেকে আজকের ইনিংসটা তিনি একটু আর কি বড় করলেও মানে 50+ স্কোর তিনি এদিনও আর তুলতে পারলেন না। ফলে তাকে আর কি ফিরে যেতে হলো ব্যক্তিগত 45 রানের মাথায়। ইংল্যান্ডের স্কোরটা ওই জায়গায় হয়ে গেল 58-1। এরপরে আর কি উইকেট এলেন Will Jacks. তো উইল জ্যাক্সও আর খুব বেশিক্ষণ উইকেটে টিকতে পারেননি। অস্ট্রেলিয়ার পেসার মানে অ্যারন হার্ডির একটা আর কি চমৎকার একটা ইনসুইঙ্গিং ডেলিভারিতে তিনি বোল্ড হয়ে প্যাভিলিয়নে ফেরত গেলেন রানের খাতা না খুলতে পেরেই। তখন ওখানে মানে ইংল্যান্ডের স্কোরটা হয়ে গেল 70-2। প্রথম পাওয়ার প্লের মধ্যেই 10 ওভারের মধ্যেই তারা 2 উইকেট হারিয়ে ফেলে। এরপর আর কি উইকেটে এলেন মানে ইংল্যান্ডের ক্যাপ্টেন হ্যারি ব্রুক। হ্যারি ব্রুক আর ওইদিকে বেন ডাকেটের মধ্যেই থার্ড উইকেটে 132 রানের একটা বিশাল পার্টনারশিপ গড়ে ওঠে। পার্টিকুলারলি হ্যারি ব্রুক এই আর কি পার্টনারশিপটাকে তিনি যেভাবে লিড করে নিয়ে গেছেন, উইকেটের চারপাশে তিনি যেভাবে অ্যাটাকিং শট খেলছিলেন, পেসার বলুন, অস্ট্রেলিয়া স্পিনারদের বলুন, সবার এগেনস্টে তিনি আর কি উইকেটের চারপাশে মিড উইকেট বলুন, স্কোয়ার লেগ বলুন, আর কি ডাউন the উইকেটে এসে খেলা বলুন, কাভারে বলুন, এক্সট্রা কাভারে বলুন, কোন দিকে তিনি শট খেলছিলেন না। আর অপর পাশে বেন ডাকেটও তিনিও একটা স্টেডি ইনিংস খেলেছেন, কিন্তু হ্যারি ব্রুকের মতো অতটা আর কি বিধ্বংসী না হলেও তিনি তাকে বেশ একটা ভালো মতোই সাপোর্ট দিচ্ছিলেন ওই টাইমটায়। আর কি তারা এতটাই বিধ্বংসী মেজাজে ব্যাটিং করছিলেন যে 25 ওভারের আগেই তাদের স্কোরটা 200 পেরিয়ে যায়। তাহলেই ভাবুন যে 8-এর উপর রান রেট রেখে ওই সময় ইংল্যান্ড কিন্তু ব্যাটিং করছিল। আর কি বিপত্তিটা ঘটলো ওই 25 নম্বর ওভারের একদম শেষ বলে। আর কি হ্যারি ব্রুক আর কি ওই অস্ট্রেলিয়া স্পিনার অ্যাডাম স্যাম্পাকে তুলে মারতে গিয়ে ওখানে নিজের উইকেটটা ছুড়ে দিয়ে আসেন। তখন মানে কি ইংল্যান্ডের স্কোরটা হয়ে গেল 202 রানে 3 উইকেট। 25 ওভারের মধ্যেই যে টিম 200-র গন্ডি পার করে ফেলে, তারা 50 ওভার শেষে যদি আর কি ঠিকঠাক মতো উইকেট বাঁচিয়ে তারা আর কি ইনিংসটাকে শেষ পর্যন্ত ক্যারি করতে পারে, তারা ওই টিম তো 400 প্লাস বা 450 প্লাস রান তো তুলবেই, এটাই তো এক্সপেক্টেড। কিন্তু এই জায়গাটা থেকে আর কি অস্ট্রেলিয়ার বোলাররা একটা দারুণ কামব্যাক ঘটায়। আর কি এর ঠিক পরে পরেই আর কি ওই ইংল্যান্ডের মিডিল অর্ডারের যে দুই স্তম্ভ জেমি স্মিথ আর লিভিংস্টোন, এই দুজনের উইকেটটা পরপর 2 ওভারে তুলে নেন ম্যাক্সওয়েল আর ওই অ্যাডাম স্যাম্পাই। তখন যেখানে তাদের স্কোর ছিল 202 রানে 2 উইকেট, সেখানে 29 নম্বর ওভারে আর কি তাদের স্কোরটা হয়ে গেল 216 রানে 5 উইকেট। এই জায়গাটা তারা একটা প্রবল চাপের মধ্যে পড়ে যায়। কিন্তু মানে অপর ওপেনার বেন ডাকেট কিন্তু তখনও ক্রিজে তিনি ছিলেন, মানে এই তারপরে পরেই তিনি নিজের সেঞ্চুরিটা তুলে নেন। তিনি একটা ব্রিলিয়ান্ট ইনিংস খেলেছেন এই দিন। ওই হ্যারি ব্রুকের সাথে 132 রানের জুটিটাও যেমন গড়ে তুলেছিলেন, তেমনি আবার নিজের ব্যক্তিগত সেঞ্চুরিটাও এদিন তুলে নেন।
ওই আর কি বলছিলাম 216-এ 5 হয়ে গেছিলো। ওই ষষ্ঠ উইকেটে এই বেন ডাকেট আর জ্যাকব ব্যাথেলের মধ্যে একটা 22 রানের জুটি গড়ে ওঠে। মূলত এই জুটিটা কিন্তু বেশ কমফোর্টেবল দেখাচ্ছিল, কিন্তু এর পরে পরেই আর কি বিপত্তি ঘটলো বেন ডাকেটের উইকেটটা পড়ে যাওয়ায়। তার উইকেটটা এদিন তুলে নেন অস্ট্রেলিয়ার part time spinner Travis Head. Travis হেডকে এখন আর মোটেই পার্ট টাইম স্পিনার বলা যাবে না, তিনি আর যেভাবে বোলিং করেছেন তাকে একজন পুরোদস্তুর স্পিনার এখন বলতেই হবে। তো আর কি ওই জায়গাটায় বেন ডাকেটের উইকেটটা হারিয়ে ইংল্যান্ড কিন্তু প্রবল চাপের মধ্যে পড়ে যায়। তাদের স্কোরটা হয়ে গেল 238-এ 6। এরপর অল অফ আ সাডেন তারা কিন্তু আর অস্ট্রেলিয়ার বোলারদের এগেনস্টে ইংল্যান্ডের লোয়ার অর্ডার ব্যাটাররা আর কোনো জবাবই খুঁজে পাননি। ওইখান থেকে তাদের স্কোরটা হয়ে গেল 276-এ 9। 238-এ 6 থেকে হয়ে গেল 276-এ 9, যেখানে তারা একসময় 400 450 রান করার স্বপ্ন দেখছিল, সেখানে তাদের আর কি 300 রান তুলতে পারবে কিনা সেটাই আর কি সংশয় পড়ে যায়। স্বাভাবিক, 276-এ যখন 9 হয়ে যায় তখন আর কি মানে লাস্ট উইকেট তো যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। কিন্তু এই জায়গাটায় তারা আর কি ধন্যবাদ জানাতে পারে আদিল রাশিদকে। আদিল রাশিদ একটা 36 রানের গুরুত্বপূর্ণ একটা ইনিংস খেলেছেন, সাথে লাস্ট উইকেটে আবার ওই শেষ ব্যাটার অলিস্টনকে সাথে নিয়ে একটা 33 রানের জুটিও গড়ে তুলেছিলেন। তো সেই কারণেই আর কি তাদের স্কোরটা 300 টপকায়। তখন ইনিংসের আর কি মানে শেষ হতে 2 বা 4 বল বাকি ছিল, তখন ওই জায়গাটা আর কি ওই মানে আদিল রাশিদের উইকেটটা তুলে নেন ট্রাভিস হেড। ফলে মানে ইংল্যান্ডের স্কোরটা শেষ হয়ে যায় 309 রানে, অল উইকেট তারা হয়ে যায়। আর ট্রাভিস হেড আবার এই দিন 4-4টা উইকেট তিনি নিয়েছেন, মানে খুবই অদ্ভুত। মানে তাকে আর কি আমরা তো সবাই ব্যাটার হিসেবেই চিনি, বিধ্বংসী ওপেনিং ব্যাটার হিসেবেই চিনি, কিন্তু তিনি বোলিংয়েও যে এরকম ক্যারিশমা দেখাতে পারেন, মানে শুধু 4টা উইকেটই তিনি নেননি, অস্ট্রেলিয়ার আর যত বোলার বোলিং করেছেন, 8 জন অস্ট্রেলিয়ার বোলিং করেছেন, তাদের আর কি সবার মধ্যে তার ইকোনমিও কিন্তু ছিল সেরা। তো যাই হোক, এরপর 309 রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাটিং করতে নেমে অস্ট্রেলিয়ার দুই ওপেনার ট্রাভিস হেড আর ম্যাথিউ শর্ট শুরুটা তারা আর কি যেমন বিধ্বংসী স্টাইলে করে অন্যান্য দিনের মতো এদিনও তারা তাই করলেন। বরং ট্রাভিস হেডকে এদিন কিছুটা শুরুতে একটু স্লো দেখালো, ম্যাথিউ শর্ট কিন্তু আর কি নিজের আর কি ওই মানে আক্রমণাত্মক টাচে আর কি ব্যাটিং করতে আর কি ভুল করেননি। তিনি পরপর দুটো পুল শট করে যেভাবে ছক্কা মারলেন ইনিংসের শুরুর দিকেই, মানে আর কি বলতে গেলে ব্রিলিয়ান্ট ছিল ওই শটগুলো। তো এরপরে আর কি অস্ট্রেলিয়ার স্কোরটা হয়ে গেছিলো 5 ওভারে 46। তো তারপরে ওই ষষ্ঠ ওভারে আর কি মানে অ্যাটাকে এলেন ইংল্যান্ডের বোলিংয়ে will Jacks. তো আমি বললাম ট্রাভিস হেড শুরুটা একটু ধীরে করেছিলেন, তখন তিনি 17 বলে 11 ছিলেন। তো ওই ওভারটায় আর কি তিনি ওই উইল জ্যাক্সকে দুটো ওভার বাউন্ডারি মেরে 20 রান নিলেন। তার আর কি তখন মানে অস্ট্রেলিয়া স্কোরটা হয়ে গেল 6 ওভারে 66। আর মানে মানে ট্রাভিস হেডও আর কি 17 বলে যেখানে 11 ছিল, তিনিও আর কি ওই ওভারটা শেষে তার রান হয়ে গেল 23 বলে 31। ওই ওভারটায় 20 রান নিয়ে তিনিও আর কি নিজের ব্যাটিংয়ে সেই ওই আক্রমণাত্মক ছন্দটা খুঁজে পেলেন। তো যাই হোক, এরপরে আর কি ট্রাভিস হেড খুব বেশিক্ষণ আর কি ক্রিজে টেকেননি, তারপরে পরেই আর কি ওই জায়গাটায় ওই ব্রাইডন কার্স ট্রাভিস হেডকে প্যাভিলিয়নে ফিরিয়ে দেন ওই শর্ট এক্সট্রা কাভারে ক্যাচ আউট করে। তো তখন আর কি অস্ট্রেলিয়া স্কোর হয়ে যায় 78-এ 1। 7 ওভারেই তারা 78 তুলে ফেলে। তাহলেই ভাবুন যে কীরকম বিধ্বংসী মেজাজে ব্যাটিং করছিল 11-র উপর রান রেট রেখে।
এরপর আর কি উইকেটে আসেন স্টিভ স্মিথ। তো স্টিভ স্মিথ আর ওই অপর ওপেনার ম্যাথিউ শর্টের মধ্যেও একটা 40 রানের জুটি গড়ে ওঠে দ্বিতীয় উইকেটে। প্রথম পাওয়ার প্লের মধ্যেই আর কি অস্ট্রেলিয়া তুলে ফেলে 103 রান এক উইকেটের বিনিময়। তাহলে প্রথম পাওয়ার প্লেতেই তারা আর কি রান রেটটা 10-এর উপর রেখে ব্যাটিং করছিলেন, মানে কীরকম বিধ্বংসী মেজাজে তারা আর কি ব্যাটিং করছিলেন, কীরকম আর কি ইংল্যান্ডের বোলারদের উপর তারা ডমিনেট করছিলেন, আপনারা এই পরিসংখ্যানটা দেখলেই বুঝে যাবেন। তো এরপরে পরই আর কি ম্যাথিউ শর্ট নিজের হাফ সেঞ্চুরিটা তুলে নিতে আর ভুল করেননি। তো এরপর অস্ট্রেলিয়া স্কোর যখন 118, তখন মানে ম্যাথিউ শর্ট তার ব্যক্তিগত 58 রানের মাথায় তাকে প্যাভিলিয়নে ফেরান ম্যাথিউ পটস, ওই উইকেট কিপার জেমি স্মিথের হাতে ক্যাচ দিয়ে। তো তখন আর কি অস্ট্রেলিয়া স্কোর হয়ে গেল 118-2। এরপর এই তৃতীয় উইকেটে জশ ইংলিশ আর ওই স্টিভেন স্মিথের মধ্যেও একটা 47 রানের জুটি গড়ে ওঠে। আর কি ইনিংস আর কি শেষ হওয়া পর্যন্ত স্টিভ স্মিথ 48 বলে 36 করে অপরাজিত থাকেন, আর অপর পাশে জশ ইংলিশও 20 বলে 28 করে অপরাজিত থাকেন। এরা দুজনেই আর কি ইংল্যান্ডের বোলারদের এগেনস্টে আর কি রান বের করছিলেন বাউন্ডারি ওভার বাউন্ডারিতে। স্টিভ স্মিথকে আর কি তুলনামূলক অন্যান্য ব্যাটারদের তুলনায় কিছুটা কম স্ট্রাইক রেটে ব্যাটিং করতে দেখা গেছে। তো যাই হোক, তাতেও তো অস্ট্রেলিয়ার আর কি যখন ইনিংসটা শেষ করেছিল 20 ওভার 4 বলে 165-তে 2 উইকেট, সেখানেও তো হিসাব করে দেখলে তারা 8-এর উপর রান রেট রেখেই ব্যাটিং করেছে। তো এরপরেই ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসে, আর আর কি মানে ওয়েদার কন্ডিশন আর ভালো হয়নি, ফলে আর কি মানে আর এরপর মাঠে একটা বলও গড়ায়নি, ফলে আর কি ওই ডাকওয়ার্থ লুইসের হিসাব নিকেশ চলে আসে। তো হিসাব করে দেখা গেল যে ডাকওয়ার্থ লুইসে ওই সময় 20 ওভার 4 বলে অস্ট্রেলিয়ার প্রয়োজন ছিল 116 রানের। তো আর কি তারা আর কি সেখানে স্কোরটা নিয়ে চলে যায় 165-তে, ফলে তারা 49 রানে এগিয়ে থাকে। আর ম্যাচ আর মাঠে না গড়ানোতে অস্ট্রেলিয়াও শেষ পর্যন্ত ম্যাচটা ওই 49 রানের ব্যবধানে জিতে যায়। অস্ট্রেলিয়ার যোগ্য দল হিসেবেই আর কি এই ম্যাচটাও জিতেছে, সাথে তারা এই সিরিজটাও 3-2 ব্যবধানে জিতে নিয়েছে। আর এই ম্যাচের ম্যান অফ the match হয়েছেন ওই ট্রাভিস হেড, তিনি ওই 4-4টা উইকেট নিয়েছেন, আর সাথে ইনিংস ওপেন করতে নেমে ওই গুরুত্বপূর্ণ 31 রানের যে ইনিংসটা খেলেছেন, আর সাথে 78 রানের যে জুটিটা গড়ে দিয়েছেন, মূলত ওই তার আর ওই ম্যাথিউ শর্টের ওই ঝোড়ো জুটিটার জন্যই তো অস্ট্রেলিয়া স্কোরটা আর কি 20 ওভারে আর কি 160-এর উপর উঠে গেছে। আর কি দেখা গেল সেই কারণেই তো আর কি ম্যাচটা তারা এই ডাকওয়ার্থ লুইস মেথডে 49 রানের ব্যবধানে জিতে নিতে সক্ষম হয়েছে। আর এই আর কি মানে ওয়ানডে সিরিজটার প্লেয়ার অফ the সিরিজও ওই ট্রাভিস হেডই হয়েছেন। তিনি 4 ম্যাচে 248 রান করেছেন। প্রথম ম্যাচে তার সেই ওই অপরাজিত 154 রানের ইনিংসটা, ওটা তো আমাদের সবারই মনে থাকবে। এছাড়াও আর কি তিনি 4 ম্যাচ বোলিং করে কিন্তু 6 উইকেট নিয়েছেন মাত্র 10 অ্যাভারেজে, আর তার ব্যাটিং অ্যাভারেজ ছিল প্রায় 83। তো দুর্ধর্ষ পারফর্ম করেছেন এই সিরিজে ট্রাভিস হেড। তো তিনি আর কি যোগ্য ব্যক্তি হিসেবেই এই প্লেয়ার অফ the সিরিজের অ্যাওয়ার্ডটা জিতে নিয়েছেন। এখন আপনারা তাহলে বলতেই পারেন যে এই ম্যাচের টার্নিং পয়েন্ট কোনটা। আমার কাছে এই সব ঘটনা পেরিয়ে যেটা টার্নিং পয়েন্ট মনে হচ্ছে এই ম্যাচে, সেটা হলো ওই ইংল্যান্ডের স্কোরটা যেখানে একসময় 202 রানে 2 উইকেট ছিল, সেখানে তারা আর কি একসময় হয়ে গেল 276-এ 9। এই যে মাঝের 7টা উইকেট যে তারা মাত্র 74 রানের ব্যবধানে হারিয়ে ফেললো, এইখানেই তো আর কি তাদের middle order, lower middle order পুরোপুরি কোল্যাপস করে গেল অস্ট্রেলিয়ার বোলারদের কাছে। তো তারা যেখানে একসময় 400 রান তোলার স্বপ্ন দেখছিল, 450 তোলার স্বপ্ন দেখছিল, তারা আর কি তখন ওই 300 রানের আর কি মানে গন্ডির টপকানোটাই তাদের কাছে সংশয় পড়ে যায়। যাই হোক, আদিল রাশিদের সৌজন্যে সেটা তারা পেরোলেও কিন্তু মানে তাদের যা সর্বনাশ হওয়ার ওই আর কি মাঝের 74 রানে যে 7 উইকেট পড়ে গেছে ওইখানেই হয়ে গেছে।
তো তার জন্যই তাদের স্কোরটা খুব বেশি বড় হয়নি। ফলে অস্ট্রেলিয়ার ব্যাটাররাও আর কি ওই খারাপ আবহাওয়ার কথা মাথায় রেখেই ওই ডাকওয়ার্থ লুইসের হিসাব নিকাশ করেই তারাও শুরুর থেকে ওই বিধ্বংসী মেজাজে চালিয়ে খেলে, ফলে তারা ম্যাচটা ইজিলি আর কি 49 রানের ব্যবধানে জিতে যায়। তো আমার কাছে এই সব কিছু পেরিয়ে ওই ইংল্যান্ডের ওই মাঝের ওই 74 রানের মধ্যে তাদের যে 7 উইকেট চলে যায়, এটাই হচ্ছে এই পঞ্চম তথা শেষ ওয়ানডে ম্যাচের তথা এই সিরিজ নির্ধারণী ওয়ানডে ম্যাচের টার্নিং পয়েন্ট। আপনারাও কি আমার সাথে একমত এই বিষয়ে, নাকি আপনাদের মতামত ভিন্ন কিছু? কমেন্ট করে জানাবেন নাকি?